মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ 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 মাশাআল্লাহ
সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
তোমার ক্ষমতায় জানি সবই হয়, তোমার কথায় চলে গো সবাই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে।
জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বললে আমলনামায় 40টা করে নাকি। এইবার আপনারা দেবেন কি দেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা দিলে আপনার থাকবে, তার সঙ্গে আমার একটু থাকবে আর কি। জি হ্যাঁ, না সবাই যা আছে মুখে সব ফেলে দেবে ইনশাল্লাহ। কবি অত সুন্দর ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
ওই তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। চাঁদ তারা চাঁদ তারা চাঁদ তারা খেলা করে ওই আকাশে, তারা গো তোমার নামে জিকির করে।
মাশাআল্লাহ, মোটামুটি আমার ভাইরা জানে যে কোন জায়গায় দিতে হবে জিনিস। যে জায়গায় যেমন পড়বে সেই জায়গায় তেমন খাটবে, তারপর জিনিসটা ভালো হবে। জি, তাহলে জোরে খাবে না সুবহানাল্লাহ, আর জোরে হোক না সুবহানাল্লাহ।
ওই তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। তোমার ইশারায় সূর্য ওঠে,
সূর্য ডুবে গেলে রাতে আসে।
চাঁদ তারা খেলা করে ওই আকাশে, তারা তোমার নামে জিকির করে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি।
জোরে হোক আচ্ছা, আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে সুবহানাল্লাহ কেন হচ্ছে না? এটা কি বলবোই না একদম কি বলেন, টোটালি বলবো না, না নন স্টপ গজল গিয়ে যাবো বলেন? একটা যে কোনো জায়গায় আসতে হবে। নয় বলেন যে নন স্টপ গজল হবে, কোনো বক্তব্য হবে না, করে দেবো 2 ঘন্টা। আর যদি বলেন একটু গজলের মধ্যে একটু সুবহানাল্লাহ কিছু নেবো, আমরা সবাই আমরা এখানে নিতে এসেছি, তাই না? এই যে আমি এখানে এসেছি, হয়তো বলবেন যত মনোরঞ্জন দেওয়ার জন্য এসেছে, নয়, খুশি করবে একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলকে। আজকে আমরা এসেছি আমাদের কাজ করতে, সবাই এখান থেকে কিছু না গুছিয়ে নিতে পারলে তাহলে আমরা কবে গোছাবো, কোথায় গোছাবো, তাই না? আজকে আমরা যখন নামাজ পড়তে যাই, কিছু কিছু মানুষ আছে কি শুক্রবারে নামাজ পড়তেই হবে, বাৎসরিক এরা, জি ও পাঁচ ওয়াক্ত যাক, অন্তত শুক্রবারের নামাজটা পড়ি। আমাদের এইরকম একটা পজিশন চলে এসেছে। তবে এগুলো করলে হবে না। কবি অতি সুন্দর ছন্দের মাধ্যমে ক্লিক করে দর্শক শুনবেন। এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। তোমার হুকুমে গোলাম সবই, তোমার হুকুমে গোলাম সবই, তারিফ করি তোমার সৃষ্টি সবই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
তোমার ক্ষমতায় জানি সবই হয়, তোমার কথায় চলে গো সবাই।
ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। তোমার ক্ষমতায় জানি সবই হয়, তোমার কথায়
চলে গো সবাই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ,
তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। নারে তাকবীর, আর জোরে গাবে নারে তাকবীর।